মধ্যে ওই শীতল পাটি সে যেটা পাঁচশো টাকায় বিক্রি করছে, it can be sold in the local and global market দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা বিক্রি হবে। So the whole lifestyle will change. বিএনপির পক্ষ থেকে আমরা এই কাজগুলো করছি যে আমরা we are want to invest in the citizens, we want to invest in our women folks. আমাদের মেয়েরা যারা আছে তাদের উপর আমরা ইনভেস্ট করব। আমরা মেগা প্রজেক্টে যাব না। আমরা first have to invest in education, health, কর্মসংস্থানের জন্য তাদের যে সাপোর্ট দরকার। কর্মসংস্থান বলতে আমি চাকরি বলছি না, আত্মকর্মসংস্থান আছে, দেশের চাকরি আছে, বিদেশি চাকরি আছে, এইটার জন্য তাদেরকে আমরা কিভাবে ইকুইপ করবো। So we have to invest in the women, targeted investment, apart from level playing field for everybody else. আমাদের এই প্রোগ্রামগুলো আছে। স্কিল ডেভেলপমেন্টে একটা আরেকটা স্পেসিফিক এক্সাম্পল দিই আমি। স্কিল ডেভেলপমেন্টে আমরা যদি প্রত্যেক ডিস্ট্রিক্টে আমরা স্কিল সেন্টার করতে যাচ্ছি এবং এখানে সব ধরনের স্কিলের আপনার সুযোগ সুবিধা পুরুষ মহিলার থাকবে। সুতরাং এই স্কিল ডেভেলপমেন্টে মহিলার জন্য I ICT related যে ব্যবসাগুলো আছে, this is the new world before us. এখানে যদি আমাদের মেয়েগুলো গিয়ে ওখানে এই স্কিল সেন্টারগুলোতে, ট্রেনিং সেন্টারগুলোতে ট্রেনিং নেয়, আমাদের প্রোগ্রাম আছে আগামী দিনে একটা রোবাস্ট ইন্টারনেট সিস্টেমের মাধ্যমে সারা দেশে ইন্টারনেট ফ্যাসিলিটির মাধ্যমে এই সুযোগটা আমরা সৃষ্টি করতে চাই। দেশের বিভিন্ন এলাকায় যে কল সেন্টার আমাদের পাশের দেশে আছে না, সব জায়গায় কল সেন্টার আছে, মেয়েরা কাজ করছে, অনেক বেশি বেতনে কাজ করছে, ডেটা সেন্টারে কাজ করছে, অনলাইন ব্যবসা করছে, তাদের প্রোডাক্টগুলো তারা অনলাইন বিক্রি করছে। তারা এখন তো এমন হয়ে গেছে যে প্রোডাক্টগুলো আমাদের গ্রামে গঞ্জে আমরা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে, ডিজাইনিং এর মাধ্যমে করবো, they should be able to sell online on Amazon, Alibaba. এই জিনিসগুলো তারা সরাসরি দেশে না, সারা বিশ্বে বিক্রি করতে পারছে। সুতরাং আমাদের প্রত্যেকটি জায়গায় যে আরেকটা এরিয়া আমি বলছি যে sports, sports economy is another area. মহিলাদের জন্য খুব সহজ ব্যাপার। তারা কিন্তু আজকাল মেয়েরা ক্রিকেট খেলছে, এখানে আছে নাকি ক্রিকেট? কোনো ক্রিকেটার আসছে? ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, আর্চারি করছে, শুটিং করছে, আমাদের মেয়েরা ভালো করছে তো। So why not give them the opportunity? আমরা যে স্পোর্টস সেন্টার গুলো গ্রামে গঞ্জে করতে যাব বিভিন্ন এলাকায়, আমরা মনে করি it can be career. বাংলাদেশে স্পোর্টস যে কারো যে জীবনযাত্রা চলতে পারে, এই কনসেপ্ট আমাদেরকে আনতে হবে, যেটা আমরা আনতে চাই যে আমাদের মেয়েরা প্রত্যেককে তাদের ক্যারিয়ারের মধ্যে they can be shooter, they can be footballer, they can be cricketer.
অ্যানাদার এরিয়া হচ্ছে সংস্কৃতি অ্যান্ড এন্টারটেইনমেন্টে। আমাদের বাংলাদেশ কিন্তু থিয়েটারের মধ্যে অনেক বেশি আমাদের পোটেনশিয়াল আছে। আমরা আগে অনেক থিয়েটার দেখতাম বাংলাদেশে। আমাদের মিউজিক আছে, আমাদের নিজস্ব মিউজিক গ্রামে গঞ্জে আছে, লালন আছে, পল্লীগীতি আছে, অনেক মিউজিক, কিন্তু we never monetize. আমরা এগুলোকে মনিটাইজ করি নাই। আমরা যদি ঢাকায় একটা থিয়েটার ডিস্ট্রিক্ট করি, চিটাগাংয়ে থিয়েটার, ডিভিশনাল টাউনে থিয়েটার ডিস্ট্রিক্ট করি, এই যে এই ক্যারিয়ার যে মহিলারা পার্সু করতে চায় থিয়েটারের মাধ্যমে, পেইন্টিং এর মাধ্যমে, মিউজিকের মাধ্যমে, we need to monetize these things. এবং আমরা যদি এগুলো মনিটাইজ করি, আমি একটা এক্সাম্পল দিই, আমাদের দেশে ইয়াং পেইন্টার এত বেশি, এত বেশি আঁকছে আজকাল, ইয়াং মেয়েরা অনেক বেশি, ছেলেদের চেয়ে কিন্তু মেয়েরা বেশি। এক ব্যক্তি আছে আমার অফিসে একদিন আসছে, আমি এক্সাম্পল এর জন্য দেখি বুঝতে সুবিধা হবে। সে একটা পার্বত্য চট্টগ্রামের চাকমা, আমার কাছে আসছে একটা অন্য কাজে, বলছে স্যার আমি কিন্তু পেন্টিং করি। আমি যে তোমার পেন্টিং দুইটা নিয়ে আসো তো, সে দুইটা নিয়ে আসলো, বিউটিফুল পেন্টিং, বাংলা হিল ট্র্যাক্টসের পাহাড়ের মধ্যে তাদের লাইভলিহুডের উপর তার সব পেন্টিং গুলো। আমি তাকে বললাম এটা কত দিতে হবে টাকা? একটা খুব এত কম বললো, পাঁচ হাজার টাকা বললো একটা per painting. I couldn't believe it. আমি আমি তাকে একটু বেশি দিয়েছি। আমি বলি তোমার একটা পেন্টিং শো করবো, এক্সিবিশন করবো। তো we arrange a painting exhibition for him. এবং এই পেন্টিং যে আমাকে পাঁচ হাজার টাকা করে অফার করে গেছে, জাস্ট have a guess এ কত দামে বিক্রি হচ্ছে, একটা গেস করেন তো দেখি কেউ কত দিয়ে বিক্রি করছে, একটা গেস করেন তো। মিনিমাম ফিফটি উপরে, এক লক্ষের উপরে। So we have not created opportunity for our people. আমরা আমাদের মেয়েরা গ্রামে গঞ্জে যাদের যেখানে যেখানে যার পোটেনশিয়াল আছে, আমাদের আগামী দিনে বিএনপির পলিসি হচ্ছে এই পটেনশিয়াল, এই সম্ভাবনাকে পুরোপুরি কিভাবে আমরা কাজে লাগাবো। আমাদের বিনিয়োগ হবে এইসব জায়গায়, এই জায়গায় আমরা বিনিয়োগ করব বেশি করে, যাতে করে আমাদের সিটিজেনদের লাইভলিহুড চেঞ্জ হয়, আমাদের সিটিজেনদের যে আগামী দিনে তাদের ফ্যামিলির যে ইনসিকিউরিটি আছে সেখান থেকে বেরিয়ে আসতে পারে এবং তারা যাতে সবকিছুতে অংশগ্রহণ করতে পারে। আমি যে ডেমোক্রেটাইজেশন বলেছি, not in politics, also in economy. আমি আশা করি যে মেয়েদের এখন রূপালী একটা ভালো কথা বলেছে যে আপনারা নিজেদেরকে ওইভাবে চিন্তা করবেন কেন, এই যেখানে সুযোগ আছে এটা আপনারা বের করেন।
অশেষ ধন্যবাদ আপনাকে। কিন্তু আম, এটা বলতেই হয় যে চিন্তা না করে উপায় নেই, কারণ আমাদের জন্য যখন এরকম বলা হয় যে আমরা শুনি আহ, পাঁচ ঘন্টা ওয়ার্ক আওয়ার এবং বাসায় থাকলে রিওয়ার্ড দেওয়া হবে, তখন আসলে চিন্তা করতেই হয়।